আসসালামু আলাইকুম কাকা, আপনি এই কি ফল বিক্রি করতেছেন?
ফল ওই পানি ফল,
এই পানি ফলে কি উপকারিতা আছে?
এটা আপনার ভিটামিন সি আছে আর মুখরুচি, বাচ্চারা খায় বেশি, বাচ্চাদের ভালো লাগে। যারা একবার খায় খাইতে মনে চায়, কাঠবাদামের মতন ছুলে ছুলে খায়,
আচ্ছা দেখি দেন তো আমার একটা।
যেভাবে কাঠবাদামের মতন ছুলে ছুলে মানুষ খায়।
অনেক সুন্দর টেস্টি। তো কাকা, এই ফল কিনতে হলে আপনাকে কোথায় পাওয়া যাবে? আপনার লোকেশনটা বলে দেন।
এটা আপনার যশোর সদর পলিরহাট বাজার, স্কাউট রোডের সামনে।
আচ্ছা কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।